আমি যেগুলো দেখাবো সবগুলোই 11 দ্বারা গুণ, সেই জন্য আমি সবসময় গুণ 11 গুণ 11 লিখে সময় নষ্ট করছি না, পরপর চলছি, সবগুলোই আমি 11 দ্বারা গুণ শেখাবো। চলুন 11 দ্বারা গুণ। আমি প্রথমে 153কে 11 দ্বারা গুণ করতে চাই। তাহলে 153-র 11 দ্বারা গুণ করলে একক স্থানে যা আছে তাই নামবে। দশক স্থানে প্রথম দুটো সংখ্যাকে যোগ করুন, 5 আর 3-এ যোগ করলে হয় 8, বসিয়ে দিন। আবার এই 5 থেকে নিয়ে রিলেটেড চেন সিস্টেমে 5 থেকে 1, পরের 5 আর লাস্টের 1 হলো 6। এবারে একদম শেষ অঙ্কটা বসান, ব্যাস মনে মনে খাতা পেন ছাড়া হবে 1683। আবার আসুন 1711, সেক্ষেত্রে 1, তারপরে প্রথম দুটোকে যোগ 2, তারপরে পরের দুটোকে যোগ 8 আর 7 আর 1 8, তারপরের দুটোকে যোগ 7 আর 1 8, লাস্টে 1 বসিয়ে দিন। আরও আসুন 1 2 1 5, প্রথমে 5, তারপরে 5 আর 1 যোগ করলে 6, তারপরে 2 আর 1 যোগ করলে 3, তারপরে আবার 2 আর 1 যোগ করলে 3, শেষে কিন্তু একটা লিখতে বলবেন 1। আরো বড় যাই, দেখুন এত বড় সংখ্যা, প্রথমে 1, তারপরে শেষের দুটো যোগ করলে 4, তারপরের দুটো যোগ করতে সব সময় চেন করতে করতে যাবেন 6, তারপরে 3 আর 2 যোগ করলে হলো 5, তারপরে 1 আর 2 যোগ করলে হলো 3, তারপরে 1 আর 1 যোগ করলে হলো 2, তারপরে এই 1 বসাবেন। আচ্ছা, এই সমস্ত অঙ্কগুলোর ক্ষেত্রে কোনো ক্যারি বা হাতের অঙ্ক ছিল না। এইবারে বড় বড় অঙ্কের ক্ষেত্রে হাতের অঙ্ক থাকবে বা ক্যারি থাকবে, সেক্ষেত্রে আমরা কিভাবে এটাকে করতে পারি দেখুন। 1 8 9, সেক্ষেত্রে প্রথমে 9 বসালেন, এই দুটোকে যোগ করুন, 9 আর 8 যোগ করলে 17-র 7, হাতে কিন্তু ক্যারি 1 আছে। এইবার আপনাকে যোগ করতে হবে 8 আর 1 যোগ করলে 9, 9-এর সাথে এটাকে যোগ করুন 10, 10-এর 0, হাতে কিন্তু এখনো ক্যারি 1, এই 1 আর এই 1 যোগ করলে 2। এইভাবে আবার দেখুন, প্রথমে 3, তারপরে 5 আর 3 যোগ করলে 8, তারপরে কোনো ক্যারি নেই এখনো পর্যন্ত, 5 আর 7 যোগ করলে 12-র 2, এবার হাতে একটা ক্যারি এলো। এইবার 7 আর 1-এ 8 আর এই 1-এ 9, ক্যারি নেই, শুধু 1 বসিয়ে দিন এরম ভাবে। আবার দেখুন আরো বড় যাই, চলুন 9, 9 আর 4 যোগ করলে 13, 3 ক্যারি 1। সবসময় এটা করার পর এটা যাবেন না, চেন, এটা করার পর ঠিক এই দুটো, 5 আর 4 9, আর ক্যারিতে যোগ করলে হলো 10, তাহলে 10-এর 0, আবার আমার কাছে ক্যারি 1। আবার 5 আর 8 13, তাহলে হলো 14, 14 4, আবার আমার কাছে ক্যারি 1। এবার 8 আর 1 9, আর 1 10-এর 0, আবার আমার হাতে হাতে ক্যারি 1, 1 আর 1-এ 2। এইভাবে দেখুন অনেক বড় বড় সংখ্যার গুণ আপনারা কিভাবে সহজে করতে পারেন। আর একটা বড় দেখুন, দেখুন কত বড় সংখ্যা নিয়েছি, কি সহজে করতে পারি। 5, এই দুটো যোগ করলে হলো 7, এটা 10-এর 0 ক্যারি 1, এটা 17 আর 1-এ 18, 8 ক্যারি 1, এটা 9 আর 1 10 আর ক্যারি 1-এ 0, 10 আর 1 11 ক্যারি 1। এবার 1 আর 0-তে 1, আর ক্যারি ছিল সেই জন্য 2। এবার 2 আর 0 কোনো ক্যারি নেই, 2। এইবার অরিজিনাল 2। দেখুন কত বড় গুণ আপনি 1 থেকে 2 সেকেন্ডে করতে পারেন। এইভাবে অনেক বড় বড় গুণ 11 দ্বারা আপনার 1 থেকে 2 সেকেন্ডে যত বড় গুণই হোক করতে পারবেন। এইভাবে অভ্যাস করুন।